আনিসুল ভাই, দাড়িটা কাটছি, আমাকে আর চেনার কোনো স্কোপ নাই। আর আগে তো এত বড় দাড়ি ছিল, এখন দাড়ি মোষ গোপ যা আছে সব কিছু কিন্তু কেটে ফেলছি, এখন আমাকে আর চেনার কোনো উপায় নেই। কিন্তু ভাই আপনার তো মানে আপনি আপনার তো দাড়ি গোপ মোপ কিচ্ছু নাই, এখন কি হবে? ও আচ্ছা ঠিক আছে, বাহ, আপনি যে কথাটা বলছিলেন ওই যে ফতুয়া আর লুঙ্গি পরবো, ওকে ঠিক আছে, রেডি হন। আর বিসমিল্লা করে নেন তো, বোর্ডে ওঠেন তো, কোনো সমস্যা নেই। এই দেখেন তো ওইদিকে কে আসতেছে, দেখেন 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 ওইদিকে কে আসতেছে। ওরে সর্বনাশ, আমি কত করে বললাম যে প্লেনে যাই প্লেনে যাই, এখন কি হলো? আর ধুর তেরিকে, আপনি যে প্লেনের কথা বলেন, প্লেনে গেলে বেশি সমস্যা হইতো। আপনি একটা কাজ করেন, কোনো সমস্যা নেই, চলেন। আরে আপনার না অনেক টাকা আছে। আরে বুঝছি তো আমার অনেক টাকা আছে, কিন্তু এই সময় টাকাটা কাজ করবে? বাংলাদেশের ছাত্র জনতা সবাই একদিকে হয়ে গেছে, কি করবো এত টাকা পয়সা নিয়ে? আরে সমস্যা নেই, চলেন। আরে বাবা, তোমরা আমাদেরকে ছেড়ে দাও, কারণ তোমরা আমাদের ছেলে বয়সের মতো। শোনো একটা কথা বলি, আমার কিন্তু অনেক টাকা আছে, অনেক টাকা। যাও, তোমাদেরকে আমি বিশ লাখ পঁচিশ লাখ করে টাকা একজনকে দিই, কি তাও হবে না? মানে ছাত্র জনতা দেশ চালাচ্ছে। আনিসুল ভাই, শেষ রক্ষা হলো না, চলেন চলেন যাই, কি হবে আমাদের নসিবই আমরা এখন নিজেও জানি না। এত টাকা পয়সা পাহাড় অট্টালিকা, কোনো লাভ হচ্ছে না। ওই একটা কথাই আছে না যে পাপ নাকি বাপকেও ছাড়ে না, সেই করুণ দশা হল।